আজকে আপনার 8 থেকে 12 বছরের মেয়ে বাচ্চাদের জন্য একটা সাইকেল নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, কোন কোম্পানির এটা?
এটা হচ্ছে বাংলাদেশের মেঘনা কোম্পানি তৈরি করে ভাইয়া।
এত সুন্দর কালার।
71 মডেল নাম্বার হচ্ছে রুবি।
রবি। আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর একটা সাইকেল, আপনার নাট দেওয়া আছে, এখানে আপনার ছোট বড় করে নিতে পারবে বাচ্চা গ্রোথের উপরে।
আচ্ছা।
সামনে বাস্কেট সেট করে দিলে এটা আউটলুকিংটা আরো বেড়ে যাবে।
আচ্ছা, এটা একটা বাস্কেট থাকবে।
তো আমরা যখন যে সামনে একটা বাস্কেট থাকবে, এটা অনলাইনে আপনার যে যিনি নেবেন ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবে আমাদেরকে, আমরা বাংলাদেশে যে কোনো জেলাতে পাঠিয়ে দিব। মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, মারিয়াম এন্টারপ্রাইজ, 311 312 নম্বর দোকান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মেয়ে বাচ্চাদের জন্য আজকে ছোট একটা সাইকেল দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের মোজাহিদ ভাই বসে রয়েছে, কারণ সাইকেলটা ছোট, ছোট বাচ্চাদের জন্য। তবে ছোট বাচ্চা হলে কি হবে, এই সাইকেলটা কিন্তু এতটাই শক্তিশালী, চাইলে আমরা বড়রাও কিন্তু চালাইতে পারবো। কিভাবে চালাইতে পারবো সবকিছু কিন্তু আজকের ভিডিওতে থাকবে, সাথেই থাকবেন। আমাদের মোজাহিদ ভাই কিন্তু আজকে আমাদের এই সাইকেলটা দেখাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আজকে কোন সাইজের সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে আপনার 8 থেকে 12 বছরের মেয়ে বাচ্চাদের জন্য একটা সাইকেল নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, কোন কোম্পানির এটা?
এটা হচ্ছে বাংলাদেশের মেঘনা কোম্পানি তৈরি করে ভাইয়া।
এত সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা অনেক জোস, পিঙ্ক কালার এবং এই ধরনের পার্পেল, এগুলো মেয়েদের সবচেয়ে সাধারণত ফেভারিট কালার হয়ে থাকে।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে আপনার এটা আপনার অনেক সুন্দর একটা মানে সাইকেল, পিঙ্ক কালার।
এক্স্যাক্টলি।
তো এটার মডেল নাম্বার হচ্ছে 71, মডেল নাম্বার হচ্ছে রুবি।
রবি। আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর একটা সাইকেল আপনার। এটা আপনার 8 থেকে যদি 10-12 বছরের বাচ্চা হয় চালাইতে পারবে।
খুব সহজে চালাতে পারবে।
হ্যাঁ, খুব সহজ। এবং আপনার বডিটাকে অনেক সুন্দর you shape করছে, যেন মেয়েরা উঠতে নামতে বাচ্চা মেয়েদের মানে কমফোর্টেবল ফিল করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
দেন আপনার এখানে নাট দেওয়া আছে, এখানে আপনার ছোট বড় করে নিতে পারবে বাচ্চা গ্রোথের উপরে।
আচ্ছা, বাচ্চার জন্য কেমন হবে সাইকেলটা?
হ্যান্ডেলটাকেও জি, হ্যান্ডেলটাকেও আপনার উঁচু করা যাবে, আবার নামানো যাবে।
এখান থেকে উঁচু করা যাবে। আচ্ছা,
মানে একটা বাচ্চার গ্রোথের উপরে দেখা যায় অনেক বাচ্চা দেখা যায় 8 বছর হয়, 12 বছরের মতো গ্রোথ দেখা যায়, হ্যাঁ লম্বা হয়, তো সেক্ষেত্রে উঁচু করে নিবে।
সবকিছু। হুম হুম। জি।
আবার যদি একটু ইয়ে হয় তাহলে দেখা যায় একটু নিচু করে নেবে।
আচ্ছা।
তো এই আবার এর মধ্যে একটা সামনে বাস্কেট সেট করে দিলে এটা আউটলুকিংটা আরো বেড়ে যাবে।
আচ্ছা, এটা একটা বাস্কেট থাকবে।
তো আমরা যখন যে সামনে একটা বাস্কেট থাকবে এবং A to Z আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিব। এটার আপনার ভাই সাইকেল কিনা মানে একটা যন্ত্রণা কিনা, এই সাইকেলটা আপনার কোনো রকমের যন্ত্রণা দিবে না।
আচ্ছা।
হ্যাঁ, এই সাইকেলটা কোনো যন্ত্রণা দিবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা।
প্রত্যেকটা পার্ট মেঘনা কোম্পানির নিজস্ব, টায়ার, টিউব A to Z। এই টায়ারটা অনেক মজবুত, ভিতরে যে টিউবটা আছে এটা মিনিমাম 10 বার লিক সারানো যাবে, এত ভালো টিউব।
আচ্ছা।
এবং ব্রেকিং সিস্টেমটা দেখেন, বি ব্রেক, মানে যেখানে ব্রেক করবো ওখানেই দাঁড়ায় যাবে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এত ভালো ব্রেক করছে এবং চেইন কাভার করছে যেন বাচ্চাদের হাত পা বা জামা কাপড়ে কালি চালি না লাগে, তো সেই জন্য আপনার ইয়ে করছে।
হুম।
এবং একটা রডের ক্যারিয়ার অনেক মজবুত ক্যারিয়ার দেওয়া আছে। হ্যাঁ, মাঠগাটটা অনেক হেভি এবং আদার্স পার্ট গুলো অনেক উন্নত মানের।
মজবুত ক্যারিয়ার থাকবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে এই সাইকেলটার?
বডি গ্যারান্টি থাকবে 5 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের।
হ্যাঁ, আর এটার মধ্যে কোম্পানি স্ট্যান্ড দিয়ে দিয়েছে সাইকেল রাখার সুবিধার্থে।
আচ্ছা।
যদি আপনার কোনো বাচ্চা চালাইতে না পারে, সেক্ষেত্রে এখানে হুইল সাপোর্ট চাকা লাগানো যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো সাপোর্ট লাগাইতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন প্রাইসে সাপোর্ট আছে, কোনটা নিব আমরা প্রয়োজনে জানাই দিব, দেখাবো কোনটা দিব, ওইটাই লাগাই দিব।
সেটা জানাই দেবেন। আচ্ছা ওকে, এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ৭,৫০০ টাকা ভাইয়া।
৭,৫০০ টাকা ওনলি,
হ্যাঁ, এটা মাত্র আমাদের দেশি পণ্য হওয়াতে এত কম দাম।
কম দাম।
আর যদি বিদেশি হইতো তাহলে দেখা যায় ৮,৫০০-৯ হাজার টাকা হইতো।
আচ্ছা,
তো আমাদের দেশি পণ্য অনেক ভালো, আর মেঘনা কোম্পানি তৈরি করে মাত্র ৭,৫০০ টাকা সাইকেলটা।
এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা অনলাইনে আপনার যে যিনি নেবেন ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবে আমাদেরকে, আমরা বাংলাদেশে যে কোনো জেলাতে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি একদম বাসায় পৌঁছে দিবে।
আর যারা সরাসরি শোরুমে আসবে তাদের জন্য
তাহলে মিরপুর-১ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, মারিয়াম এন্টারপ্রাইজ, 311 312 নম্বর দোকান।
এখানে আসলে
হ্যাঁ, এখানে মুজাহিদ ভাই আছে, মিজান ভাই আছে এবং ফারুক ভাই সহ অনেকজন আছে, এদেরকে যে কোনো একজনকে পেয়ে যাবে।
ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে যে সাইকেলটা দেখালাম এই সাইকেলটা কিন্তু খুব চমৎকার একটা সাইকেল হবে। ছোটদের বড়দের সব ধরনের সাইকেল পেতে হলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজেই আসবেন, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দের সাইকেলটা নিতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।